গেমিং ডিভাইস আছে Redmi Note 7 Pro 10,500 টাকায়, 6 জিবি 128 জিবি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন এবং খুব চুজেবল একটা কালার।
জি জি, মানে কালারটা তো অনেক সুন্দর ভাই, ফিঙ্গারপ্রিন্টও আছে এটার।
হ্যাঁ, খুবই সুন্দর কালার। হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্টও আছে। আমাদের শপ হচ্ছে মার্কেট চ্যালেঞ্জে আমরা প্রোডাক্ট সেল করি। মার্কেট চ্যালেঞ্জ বলতে আমাদের প্রোডাক্টগুলো তিনটা জিনিস আপনারা ডিফারেন্ট পাবেন। একটা হচ্ছে ফোনের ডিসপ্লে, দ্বিতীয় হচ্ছে ফোনের ক্যামেরা এবং তৃতীয় হচ্ছে ফোনের ফিটিং এবং ওয়েট।
আচ্ছা,
এই তিনটা জিনিস হোল মার্কেটের তুলনায় আমার শপে ভালো পাবেন, বেটার পাবেন। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেখার সুযোগ পাবেন। আজকে আইফোন 6 প্লাস সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস অনলি 6,000 টাকায় দিব।
কি বলেন, এত কমে?
অনলি 6,000 টাকায় iPhone 6 plus Bangladesh challenge price. Uncommon phone যারা ইউজ করতে পছন্দ করেন, যে একটু ইউনিক হবে, ফিচারটা একটু আলাদা থাকবে, তাদের জন্য Vivo V15 pop up ক্যামেরার ফোন।
আচ্ছা জি, বাহ জোস।
আর পপ আপ ক্যামেরা হওয়ার কারণে জি জি উপরে উঠে যায়।
মানে ক্যামেরা অন হলেই উপরে উঠে যাবে।
আর পপ আপ ক্যামেরার কারণে কিন্তু এই যে দেখেন ক্যামেরাটা একদম উপরে উঠে গেছে এবং পপ আপ ক্যামেরা হওয়াতে ক্যামেরাটাও যথেষ্ট ক্লিয়ার, একদম 100% ক্লিয়ার ক্যামেরা।
রাইট, কালারটা কি হবে এটা?
এটা হচ্ছে আপনার রোজ গোল্ড কালার।
রোজ গোল্ড।
আর এই পপ আপ ক্যামেরা হওয়ার কারণে ফোনের ডিসপ্লেটা কিন্তু একদম ফুল ডিসপ্লে, ওয়েটটাও খুব বেশি, যার কারণে ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন।
জি জি, একদম বেজেললেস বলা যায়।
জি, এটা তিনটা ভেরিয়েন্ট হয় ভাইয়া, 6 128, 8 128 এবং 8 256 হাজার টাকায়।
12,000 টাকায় নোট 8টা পেয়ে যাচ্ছেন।
জি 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 হ্যাঁ, এটা কিন্তু আপনার 8 জিবি 128 জিবি সব কিছু খেলা যাবে।
এটা কিন্তু জাতীয় স্মার্ট ওয়াচ বলা হয়। ফ্রি ফায়ার, পাবজি সবকিছু খেলা যাবে।
এটা হচ্ছে Helio G90T gaming processor. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Shopping Hut চ্যানেলের পক্ষ থেকে আমরা কিন্তু আজকে চলে আসছি। আমাদের আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে আমাদের ইউজড ফোনের কিছু ভিডিও, মানে কিছু ইউজড ফোনের কালেকশন আছে আমাদের কাছে, এবং এই কালেকশনটা কিন্তু বেসিক্যালি হচ্ছে মিড রেঞ্জ থেকে লো রেঞ্জের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের অ্যাকচুয়ালি শপের নাম হচ্ছে BASEBAND। এটা পাবেন হচ্ছে আপনারা মিরপুর 11.5 নম্বর বাস স্ট্যান্ড, RONGDHONU SHOPPING কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 332-এ। ভিডিও ডিসক্রিপশনে আপনারা সবকিছু পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, এই নাম্বারটিতেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আমাদের বেসিক্যালি কিন্তু আমাদের কাছে কিন্তু লো রেঞ্জের যে প্রোডাক্টগুলো, যাদের রেঞ্জটা একটু কম, বাজেট একটু কম, তারা কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন। শুরুতে যে ফোনটি দেখাবো 4 64 জিবির Mi 3, অনেকগুলা কালার আছে, কোয়ান্টিটি আছে, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3,500 টাকায়।
3,500,
3,500 টাকায়। এরপরে আমাদের কাছে যে ফোনটি পাবেন সেটা হচ্ছে Oppo A57, 4 GB 64 GB ভেরিয়েন্টের Oppo A57 পেয়ে যাবেন অনলি 4,800 টাকায়।
4,800,
তারপরে হচ্ছে আমাদের কাছে পাবেন Oppo F1s, এটা 6 জিবি 128 জিবি যদি হয় 5,500, 4 জিবি 64 জিবি যদি হয় তাহলে পেয়ে যাবেন হচ্ছে অনলি 5,000 টাকায়।
5,000 টাকা, একদম ফুল ফ্রেশ আছে।
জি, প্রত্যেকটা ফোনই আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার সহ ইনশাল্লাহ পাবেন।
জি
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Vivo Y67, Vivo Y67, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, 4 জিবি 64 জিবি পেয়ে যাবেন হচ্ছে 5,000 টাকায় এবং 6 128 জিবিটা পেয়ে যাবেন 5,300 টাকায়।
আচ্ছা, কালারটা তো অনেক সুন্দর এটা। 5,000। আচ্ছা, নেক্সট
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y75, Vivo Y75 6 128 GB পেয়ে যাবেন অনলি 5,700 টাকায়।
Y75। আচ্ছা, তারপর
সেই সাথে আমাদের কাছে আছে Vivo Y93, 6 GB 128 GB পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে অনলি 6,000 টাকায়।
জি 6,000 টাকার মধ্যে।
জি, তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y95, খুব চমকপ্রদ একটা ডিভাইস এবং এগুলোর কালারগুলোও খুব সুন্দর, ডিসপ্লে কোয়ালিটিও যথেষ্ট ভালো এবং ক্যামেরা কোয়ালিটিগুলোও খুব সুন্দর করছে।
বাহ চমৎকার।
তো সবকিছু মিলিয়ে Y95 আমাদের কাছে পেয়ে যাবেন 6,500 টাকা করে।
6,500
জি, এরপরে ওপ্পো ডিভাইসে যাব, Oppo A3s। মোটামুটি কালার কোয়ান্টিটি দেওয়া যাবে। Oppo A3s 6 GB 128 GB এবং এটার ডিসপ্লেটা কিন্তু অনেকটা আইফোনের মতো করছে, নচ ডিসপ্লে টাইপের। এই যে আমি একটু দেখাই দিই আইফোনের মতো। আর এটার ব্যাটারিটা হচ্ছে 4250 mAh, পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 6800 টাকায়।
আচ্ছা, ক্যামেরাটাও কিন্তু অনেক সুন্দর, ডাবল ক্যামেরা থাকবে এটার মধ্যে।
জি, ক্যামেরা যথেষ্ট ভালো আপনারা। জি, পিছনে ডুয়াল ক্যামেরা পাচ্ছেন এবং ফ্রন্টে সিঙ্গেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এরপরে আমাদের কাছে যে ফোনটি পাবেন সেটা হচ্ছে Oppo F7। Oppo F7, এটা হচ্ছে F7 youth, আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 7000 টাকায়, 6 জিবি 128 জিবি।
7000 টাকা, একদম ফুল ফ্রেশ আছে প্রতিটা প্রোডাক্ট, সাথে বক্স চার্জার পাবেন।
জি, ফুল ফ্রেশ আছে। জি, বক্স চার্জারও পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে পাবেন Oppo A5s। Oppo A5s 6 128 GB আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 7000 টাকায়। এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y11। Vivo Y11 5000 milliampere battery আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 8000 টাকায়।
8000 টাকা।
জি, মাত্র 8000 টাকায়। এবং এই সুন্দর এবং এই ফোনটা খুব ডিউরেবল একটা ফোন।
দেখেন কত সুন্দর ফোনটা, কিন্তু অনেক সুন্দর।
জি, এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে, একটু এই সাইড থেকে দেখাই, এখানে পাবেন হচ্ছে Vivo Y17।
ওকে,
Vivo Y17 আমাদের কাছে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে।
আচ্ছা,
আর প্রাইসটা পড়বে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইস, মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন।
9000 টাকার মধ্যে।
মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
দেখেন কন্ডিশন, মানে এই অনেক আছে, আপনারা বাছাই করেও নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে এসে চেক করে নিতে পারবেন প্রত্যেকটা ডিভাইস। তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভিভো Y19। Y19 আমাদের কাছে পেয়ে যাবেন 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ 8 জিবি 128 জিবি এবং 256 জিবি, দুইটা ভেরিয়েন্টই হয়, মাত্র 10,000 টাকা করে পেয়ে যাবেন।
10,000 টাকা।
জি, 10,000 টাকায় পেয়ে যাবেন।
দেখেন ক্যামেরাটা দেখেন, এটাতে ভিডিও, টিকটক সবকিছু কিন্তু করতে পারবেন আপনারা।
হ্যাঁ, সব কিছু করতে পারবেন, সব ধরনের অ্যাপস চলে।
চমৎকার, 10,000 টাকা বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন হতে পারে এটা আপনার জন্য।
জি, বেস্ট একটা ফোন হবে এবং এটার ডিসপ্লেটা খুব বড়।
আচ্ছা, এরপর
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Oppo F15। Oppo F15 আমাদের কাছে পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 8 256 জিবি অনলি 12,500 টাকা। জি, ওয়ান প্লাস নর্ডের মতো করছে।
12,500 টাকায়। আচ্ছা, ক্যামেরাটা কয়টা আছে?
ক্যামেরা এখানে হচ্ছে চারটা ক্যামেরা আছে ভাইয়া, চারটা ক্যামেরা আছে।
চারটা ক্যামেরা ইউজ করছে।
আমি ক্যামেরা কোয়ালিটিটা জাস্ট একটু দেখাই দিই।
জি জি,
দেখেন অ্যামোলেড ডিসপ্লে এবং এটা কিন্তু সুপার জুম, আপনি চাইলে জুমও করতে পারবেন, জুম করলে কিন্তু এটা ফাটবে না, খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, জুম করা যাবে, বাহ জোস। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত এটা?
তো আমাদের কাছে পেয়ে যাবেন 12,500 টাকায়।
12,500।
জি, 12,500 টাকায়। এরপরে হচ্ছে আমাদের কাছে আনকমন একটা ফোন আছে, Vivo V15 pop up.
আচ্ছা জি,
Vivo V15 pop up আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 11,500 টাকায়।
আচ্ছা, এই যে উপরের দিকে পপ আপটা আছে, আর ক্যামেরার রেজুলেশনটা দেখেন, চমৎকার একটা ক্যামেরার মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্ট।
জি, পপ আপ ক্যামেরা যথেষ্ট ভালো। হ্যাঁ, এই যে ব্যাক ক্যামেরা যখন অন করবেন তখন হচ্ছে এটা আপনার ইয়ে হয়ে যাবে, ব্যাক হয়ে যাবে, এই যে বন্ধ হয়ে যাবে জিনিসটা।
জি জি, আচ্ছা ঠিক আছে। এই যে এটা হচ্ছে ব্যাক ক্যামেরাটা।
হ্যাঁ, আর ফ্রন্ট ক্যামেরা অন করলে পপ আপ ক্যামেরাটা অন হয়ে যাবে।
ওকে, সেলফি মোডটা আসবে আর কি।
জি, আমাদের কাছে পেয়ে যাবেন 11,500 টাকায়।
ঠিক
তারপরে আমাদের কাছে 11,500 টাকায় পাবেন Vivo S1, in display fingerprint সহ ভিভো S1 আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে অনলি 11,500 টাকায়।
11,500 টাকার মধ্যে। দেখেন ক্যামেরাটাও কিন্তু সুন্দর, পাশাপাশি এটার যে গ্লোসি একটা ফিনিশিং আছে এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর।
11,500 টাকায়। ক্যামেরা যথেষ্ট ভালো, হ্যাঁ, ফিনিশিংটাও খুব ভালো, কালারটাও খুব সুন্দর, ফ্রেশ কন্ডিশন ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছে বক্স চার্জার সহ।
জি জি,
এরপরে আমরা যে ডিভাইসটি দেখাবো এটা হচ্ছে ভিভো S1 Pro, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ভিভো S1 Pro পেয়ে যাবেন অনলি 12,000 টাকায়।
আচ্ছা, 12,000
জি, 12,000 টাকায় গেমিং ডিভাইস।
ওকে,
এরপরে গেমিং ডিভাইস আছে রেডমি নোট 7 প্রো, 10,500 টাকায়, 6 জিবি 128 জিবি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন এবং খুব চুজেবল একটা কালার।
জি জি, মানে কালারটা তো অনেক সুন্দর ভাই, ফিঙ্গারপ্রিন্টও আছে এটার।
হ্যাঁ, খুবই সুন্দর কালার। হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্টও আছে। আর যারা রেডমি সেট ইউজ করেন তাদের কাছে নতুন করে বলার কিছু নাই।
ভেরিয়েন্টটা কত এটা?
এটা 6 জিবি 128 জিবি। সেই সাথে আপনারা পাচ্ছেন নোট 8, 6 জিবি 128 জিবি নোট 8 আমাদের কাছে, হ্যাঁ, গেমিং ফোন আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 12,000 টাকায়।
গেমিং ফোন নাকি? 12,000 টাকায় নোট 8টা পেয়ে যাচ্ছেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু জাতীয় স্মার্ট অস্ত্র বলা হয়, জাতীয় স্মার্টফোন।
জি জি Note 8 Pro gaming phone, Poco M2-র মতো দেখতে, পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 12,800 টাকায়, 12,800 টাকায়।
কত? 12,800 টাকার মধ্যে।
আর এটা কিন্তু আপনার 8 জিবি 128 জিবি সব কিছু খেলা যাবে।
ফ্রি ফায়ার, পাবজি সবকিছু খেলা যাবে।
এটা হচ্ছে Helio G90T gaming processor. এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে ভিভো Y50, Snapdragon 665 series, 8 GB RAM, 128 GB phone memory, 5000 milliampere battery, punch hole display, পিছনে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে। রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে পাবেন অনলি 11,500 টাকা, 11,500।
11,500, ঠিক আছে।
Oppo A55 5G, 256 GB, 8 GB 256 GB, Android version 12। আর র্যাম বাড়াইতে পারবেন হচ্ছে আরও 3 জিবি পর্যন্ত সব।
এক্সটার্নাল আছে।
হ্যাঁ, এক্সটেন্ড আছে, এক্সটেন্ড করা যায়। আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সবকিছু সহ Oppo A55 5G কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
13,000,
তারপর আমাদের কাছে লাস্টলি দুটো ডিভাইস আছে। একটা হচ্ছে ভিভো Y21s, 5000 milliampere battery, 8 GB 256 GB পেয়ে যাবেন অনলি 9000 টাকায়। তারপর আমাদের কাছে পাবেন রিয়েলমি 2 প্রো, 2 প্রোটা 4 জিবি 64 জিবি, ইন্ডিয়ান ডিভাইস, এটা অনলি ডিভাইস, ক্যাশ মেমো পাবেন সাথে, 4 জিবি 64 জিবি মাত্র 6700 টাকায়। আর সেই সাথে কিন্তু পাবেন হচ্ছে ওপো A15s, 6 GB 128 GB, box charger সহ। এটা রিজনেবল ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9,500 টাকার মধ্যে। আচ্ছা
এবং সেই সাথে থাকবে হচ্ছে M34 5G, মাত্র 6 জিবি 128 জিবি, আজকে প্রাইসটা দিব ভাই মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
জি, 18,000।
সেই সাথে লাস্ট যে ধামাকা ফোনটা সেটা হচ্ছে আইফোন 6 প্লাস, 16 জিবি ভেরিয়েন্টের আইফোন 6 প্লাস অনলি 6000 টাকায় পাবেন, 6000 টাকা হোল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন, 6 প্লাস পেয়ে যাবেন।
আইফোন আছে 6,000 টাকার মধ্যে। আইফোন 6 প্লাস পাচ্ছেন। যারা একটু বিগ, মানে বিগ ডিসপ্লে দিয়ে খুঁজেন তারা চাইলে এটা দেখতে পারেন।
এটার কিন্তু, হ্যাঁ, এটার কিন্তু আপনার এই যে দেখেন ক্যামেরা বলেন, হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা এবং এটার ফিঙ্গারপ্রিন্ট সবকিছু কিন্তু এই যে 100% ওকে।
জি জি, কাজ করতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে অনলি ডিভাইস ভাইয়া, অনলি ডিভাইস, এটার সাথে ক্যাশ মেমো পাবেন।
আর চার্জার থাকবে এটার সাথে? না চার্জার কিনে নিতে হবে? ডিভাইস চার্জার পাওয়া যাবে আপনাদের কাছে?
চার্জার আমাদের কাছে না পেলে আপনি বাইরে থেকে ম্যানেজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এগুলা ঢাকার বাইরে থেকেও নিতে পারবে সবগুলা?
জি জি, সবাই নিতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ারের সিস্টেম হলো আপনার 5000 টাকার নিচের প্রোডাক্টের জন্য 510 এবং 5000 টাকার উপরের প্রোডাক্টের জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা
নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় সদরে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। ডেলিভারি টাইম 24 থেকে 48 ঘন্টা সময় লাগে।
আচ্ছা, ওয়ারেন্টি
আমাদের 10 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 1 ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি আছে। তবে রিপ্লেসমেন্ট এবং ওয়ারেন্টির ক্ষেত্রে ফোনের ডিসপ্লে এগুলোর আওতায় আসে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ডিসপ্লে বাদে অন্যান্য প্রবলেমের জন্য আপনারা এই পলিসিগুলো পাবেন।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সরাসরি ভিজিট করতে চাইলে অবশ্যই আপনারা কিন্তু এই যে BASEBAND শপে ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন।
জি জি
আমরা বলবো সরাসরি আসেন, দেখেন, প্রোডাক্ট চয়েস করে নিয়ে যান, অথবা যদি না আসতে পারেন তাহলে অনলাইন সার্ভিস আছে, আপনি অনলাইনে নিতে পারবেন।
জি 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 অনলাইনে আপনারা করতে পারবেন, অর্ডার প্লেস করতে।
তো আবিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি, সালামু আলাইকুম।
আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।